কয়েকটি ঘটনা একই দিনে ঘটেছে। ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন বিদেশি কূটনীতিকদের ব্রিফ করেন, ঠিক সেই দিনে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা হয়েছে, সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে ফেলা হয়েছে। আবার একই দিনে লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টে কনজারভেটিভ এমপি প্রীতি প্যাটেল বাংলাদেশ পরিস্থিতি নিয়ে খুবই কঠিন কঠোর ভাষায় বক্তৃতা করেছেন। এবং এই যে তিনটি ঘটনার উল্লেখ করলাম, তিনটি ঘটনার একটা যোগসূত্র আছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বিদেশি কূটনীতিকদের ডেকে ব্রিফ করেছেন সরকারের ভাষায় যে বিদেশে বাংলাদেশ নিয়ে অপপ্রচার হচ্ছে, বাংলাদেশে ভুল তথ্য গুজব ছড়ানো হচ্ছে এবং সেই গুজব এবং ভুল তথ্যের অধিকাংশই যেটি বলা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে। ব্রিটিশ পার্লামেন্টে প্রীতি প্যাটেল যে বক্তৃতা করেছেন, সেই বক্তৃতাটির বিষয়বস্তু বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন আর ভারত বাংলাদেশের মধ্যকার এখনকার সম্পর্কের অবনতি এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে তার মূলেও রয়েছে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ। আমি যদি প্রীতি প্যাটেলের বক্তব্য থেকে শুরু করি আলোচনাটা, দর্শক, প্রীতি প্যাটেল কনজারভেটিভ পার্টির এমপি এবং তিনি হচ্ছেন ফরেন মানে শ্যাডো ফরেন সেক্রেটারি, অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টে বিরোধী দলে যারা থাকেন তারা মানে ঠিক প্রত্যেকটা ক্যাবিনেটের এগেনস্টে একজন করে শ্যাডো মিনিস্টার তারা নিয়োগ দেন বিরোধী দল থেকে। তার দায়িত্ব হচ্ছে সংশ্লিষ্ট মন্ত্রী বা মন্ত্রণালয়ের বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা, ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া। প্রীতি প্যাটেল হচ্ছেন তার দলের foreign secretary, shadow foreign secretary, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক যেসব বিষয় আশয় আছে সেই সব বিষয় আশয় নিয়ে তার কথা বলা। এবং তিনি পার্লামেন্টে জোরালোভাবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমন অভিযোগ করে সেখানে জানতে চেয়েছেন যে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কিংবা ব্রিটিশ গভর্নমেন্ট বাংলাদেশ সরকারের সঙ্গে এই বিষয়টি নিয়ে কথা বলছে কিনা বা তারা কি ভূমিকা নিচ্ছে। আপনাদের নিশ্চয় মনে আছে, আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে আরও একজন কনজারভেটিভ এমপি ঠিক একই বিষয় নিয়ে দু একদিন আগেই ব্রিটিশ পার্লামেন্টে কথা বলেছেন। এই নিয়ে দ্বিতীয়বারের মতো ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয় নিয়ে আলোচনা হলো। আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে সারা বিশ্বে ইউনূস শাসন নিয়ে এত আলোচনা সমালোচনা কেন হচ্ছে এবং তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা সেই বিষয়গুলোরই একটি ব্যাখ্যা দেওয়ার জন্য, জবাব দেওয়ার জন্য তিনি কূটনীতিকদের আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেখানে তিনি একেবারেই মানে সব কিছু অস্বীকার করে বক্তব্য দিয়েছেন এবং সব কিছুই যে ষড়যন্ত্র সেরকম বক্তব্য কূটনীতিকদের সামনে উপস্থাপন করেছেন। আপনারা যারা টেলিভিশনে তৌহিদ হোসেনের বক্তৃতা শুনেছেন কিংবা পত্রিকায় তার বক্তব্যগুলো পড়েছেন, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে তার এই বক্তব্য কিংবা তার এই প্রেস ব্রিফিংয়ের পুরো বিষয়টি কেবলমাত্র ধরেন যে কে বক্তৃতা করছে এই সময় এইটুকু বাদ দিলে বা কোন সময় বক্তৃতা হচ্ছে এই সময়টুকু বাদ দিলে আমরা বিগত আওয়ামী লীগ শাসন আমলের যে সর্বশেষ নির্বাচনটি হলো, সেই নির্বাচনের আগে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম কিংবা সেই সময়কার পররাষ্ট্র সচিব যখন বিদেশি কূটনীতিকদের ব্রিফিংটা করতেন, সেই ব্রিফিংয়ের বক্তৃতা বক্তব্য এবং এখনকার বক্তৃতা বক্তব্যের মধ্যে খুব বেশি মানে মূল বিষয়বস্তু তো একই, আর খুব বেশি যে হেরফের আছে তা না, শুধু ব্যক্তিগুলো কারা কথা বলছেন সে জায়গাটায় পার্থক্য। অর্থাৎ সেই সময় বলা হতো যে বিদেশে অপপ্রচার করা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, ঠিক একই রকম কথাগুলি হচ্ছে যে বিদেশে অপপ্রচার হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, হয়তোবা অপপ্রচার হচ্ছে, হয়তোবা ষড়যন্ত্র হচ্ছে, আমরা ধরে নিলাম সেটি সত্য। কিন্তু আমরা যদি ঠিক এই আলোচনায় কূটনীতিকরা যে প্রশ্নগুলো করেছেন, আমি ঢাকার প্রথম আলো থেকে যদি প্রথম আলোর রিপোর্টটাকে যদি সামনে রাখি, প্রথম আলোর রিপোর্ট বলছে যে কূটনীতিকদের উদ্ধৃতি দিয়ে প্রথম আলোর রিপোর্টার জানাচ্ছেন যে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে কূটনীতিকরা মোটামুটি সন্তুষ্ট হয়েছে, তবে তারা বেশ কয়েকটি প্রশ্ন করেছেন। Well, they are satisfied with the clarification, but they have certain questions, এবং কোশ্চেন্স মানে হচ্ছে they have certain concern, এবং সেই প্রশ্নগুলি হচ্ছে ইম্পর্টেন্ট। দর্শক, তাদের প্রশ্ন ছিল হিন্দু নেতাদের সাথে সরকারের যোগাযোগ কিভাবে হচ্ছে। খেয়াল করবেন, যেই আলোচনাগুলি হচ্ছে সংখ্যালঘু নির্যাতন নিয়ে, ঠিক সেই আলোচনায় কূটনীতিকরা জানতে চাইছেন যে হিন্দু নেতাদের সঙ্গে সরকারের যোগাযোগটা কিভাবে হচ্ছে, সনাতন ধর্মের লোকজন কতটা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে, বিচার বিভাগের স্বাধীনতার পরিস্থিতি, এবং একটু ভিন্ন রকম প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে যে সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংবিধান সংস্কার যদি হয় সেখানে ধর্মনিরপেক্ষতার বিধানটি রাখা হবে কিনা। এই প্রশ্নটি কূটনীতিক কেন করলেন বা ডিপ্লোম্যাটদের মনে এটি নিয়ে কেন সংশয় তৈরি হলো, অথবা ডিপ্লোম্যাটরা কি বাংলাদেশে ধর্মনিরপেক্ষ সংবিধান দেখতে চান বা ধর্মনিরপেক্ষ রাজনীতি দেখতে চান, কিংবা বাংলাদেশের সামগ্রিক একটি ধর্মনিরপেক্ষ পরিস্থিতি থাকুক সেরকম দেখতে চান, এরকম মত প্রকাশ করা যায় কিংবা এরকম একটি বক্তব্যকে ধরে আলোচনা করা যায়। কিন্তু আমি আজকের আলোচনা সেদিকে না গিয়ে কেবলমাত্র যেই বিষয়টিকে নিয়ে তৌহিদ হোসেন ব্রিফিং, বাংলাদেশ সরকার ব্রিফিং ডেকেছিলেন সেই জায়গাটাতেই থাকি। তৌহিদ হোসেন খুব জোরালোভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বলেছেন যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না এবং বাংলাদেশে সংখ্যালঘুরা কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে যেটা সরকার সবসময় বলে, বাট সামগ্রিকভাবে তাদের অবস্থা ভালো আছে। এবং তার জোরালো দ্ব্যর্থহীন বক্তব্যের পরেও কূটনীতিকরা এই প্রশ্নগুলো তুলেছেন। তার মানে হচ্ছে যে কূটনীতিকদের মনে তার বক্তব্যে তারা পুরোপুরি কনভিন্সড হননি যে গভর্নমেন্টের যে ভার্সনটা এসছে মাইনরিটিদের ব্যাপারে বা সংখ্যালঘু নির্যাতন নিয়ে কোথাও কোথাও তাদের সংশয় আছে, অবিশ্বাস আছে এবং সেই অবিশ্বাসগুলো সম্পর্কে তারা they asked further clarification from the government. যাই হোক, তৌহিদ হোসেন তার ব্যাখ্যা দিয়েছেন, জবাব দিয়েছেন এবং সেই ব্যাখ্যা এবং জবাবের পর ডিপ্লোম্যাটরা কতটা কনভিন্সড হয়েছেন এবং তারা তাদের নিজ নিজ দেশে কি বার্তা দেবেন সেই বিষয়গুলোর সংশ্লিষ্ট দেশের পলিসিতে কী ধরনের প্রতিফলন ঘটবে সেগুলো দেখতে বুঝতে হয়তো আমাদের আরও খানিকটা সময় লাগবে। আমরা আগামী দিনগুলোতে সেদিকে আমরা খেয়াল রাখবো। বাট আমি মনে করি গভর্নমেন্ট এটা একটা খুব ভালো কাজ করেছে যে তাদের অবস্থানটা তারা একটা ক্লারিফিকেশন দিয়েছে ডিপ্লোম্যাটদের কাছে। এবং আমার কাছে মনে হয়েছে যে বিভিন্ন সময় যে আমাদের চিফ অ্যাডভাইজারের প্রেস অ্যাডভাইজার এবং প্রেস টিম প্রায় প্রতিদিনই তারা একটা প্রেস ব্রিফিং করেন এবং প্রেস ব্রিফিংয়ে তারা বিভিন্ন প্রশ্নের উত্তর দেন, বিভিন্ন বিষয় নিয়ে ক্লারিফিকেশন দেন। এবং আমার কাছে মনে হয়েছে যে এটি আসলে আরও হায়ার লেভেল থেকে গভর্নমেন্টেরও একটা পাবলিক ক্লারিফিকেশন বা পাবলিক স্টেটমেন্ট তারা আরও এক দফা দিতে পারেন। আমার মনে হয় যে সেটি সরকারের জন্য যে খারাপ হবে তা না, সরকারের জন্য সেটি ভালোই হবে। যাই হোক, আমরা এবার একটু আমাদের প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে বাংলাদেশের এখনকার যে পরিস্থিতিটি তৈরি হয়েছে সেই পরিস্থিতিটা নিয়েও আমি একটু কথা বলতে চাই। আমি শুরুতেই আগরতলায় বাংলাদেশ মিশনে যে হামলা হয়েছে এবং যে জাতীয় পতাকা সেখানে ছিঁড়ে ফেলা হয়েছে, অবমাননা করা হয়েছে, তার আমি তীব্র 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 নিন্দা করি। আমি মনে করি যে এটা খুবই অশৃঙ্খল আচরণ হয়েছে। ভারত সরকার এর প্রতিবাদ করেছে, দুঃখ প্রকাশ করেছে, কিন্তু আমি মনে করি যে ভারত সরকার কেবলমাত্র দুঃখ প্রকাশের মধ্যেই সীমিত থাকাটা এটা ঠিক হবে না। ভারত সরকারের উচিত হবে যারা আগরতলায় এই বাংলাদেশ মিশনে হামলা করেছে তাদেরকে খুঁজে বের করে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় নেওয়া। এমনিভাবে তার আগে কলকাতায় বাংলাদেশ মিশনে সেখানেও তারা বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়েছে এবং সেটিও আমি মনে করি যে একটি খুবই গর্হিত অপরাধ করেছে। মুম্বাইতে বাংলাদেশ মিশনের সামনে উত্তেজনা হয়েছে। ভারত সরকার ভারতের যে কটি বাংলাদেশ মিশন আছে সব কটিতে তাদের নিরাপত্তা জোরদার করেছে এবং একইভাবে বাংলাদেশে উত্তেজনা তৈরি হয়েছে। রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে এবং বাংলাদেশ সরকার অত্যন্ত যথাযথভাবেই ঢাকায় যে ইন্ডিয়ান হাইকমিশন আছে সেখানে বাড়তি নিরাপত্তা জোরদার করেছে এবং সেখানে তল্লাশির ব্যবস্থা করেছে। যারা ওই এলাকায় যাবে তাদেরকে তল্লাশি করা হবে। আমি মনে করি যে বাংলাদেশ গভর্নমেন্ট এটি খুবই একটি যুক্তিসঙ্গত এবং ভালো কাজ করেছে এবং বাংলাদেশ সরকারও আগরতলায় যে ঘটনা ঘটেছে, তার আগে কলকাতায় যে ঘটনা ঘটেছে, দুটি ঘটনারই তীব্র প্রতিবাদ জানিয়েছে তারা। এই সবকটি কাজই ভালো কাজ। কিন্তু আলোচনার জায়গাটা হচ্ছে অন্য জায়গায়। আলোচনার জায়গাটা হচ্ছে যে এই উত্তেজনাটা, বিশেষ করে পতাকা নিয়ে উত্তেজনাটা কিন্তু শুরু করেছিল আমাদের বুয়েটের কিছু ছাত্ররা। এবং এরপরে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় পতাকাকে তারা মাটিতে বিছিয়ে দিয়েছে পাপোশ, যে তার উপর পা দিয়ে হেঁটে হেঁটে তারা যাচ্ছে। এটা বিশ্বাস করতে খুব কষ্ট হয় যে দেশের সর্বোচ্চ একটি শিক্ষা প্রতিষ্ঠান, মেধাবী ছাত্ররা যেখানে পড়াশোনা করে, তাদের মেধায় এই ধরনের একটা মানে প্রতিবাদের এই ধরনের একটা মানে বিষয় কিভাবে তাদের মাথায় আসে যে অন্য একটি দেশের পতাকাকে তারা পদদলিত করবে, করে সেটা প্রতিবাদ করবে। আমি জানি না আমরা এই শিক্ষার্থীদেরকে কিভাবে সর্বোচ্চ মেধাবী ছাত্র আমরা ভাবতাম। যাই হোক, আমরা ধরে নিই যে এগুলো বিচ্ছিন্ন উগ্রবাদী কিছু ছাত্রদের কাজ, কিন্তু উগ্রবাদীদের কাজ হলেও সেটার প্রতিবাদ করা, তা থামানো এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সরকারের দায়িত্ব ছিল। কিন্তু সরকার কিন্তু সেই বিষয়টি নিয়ে কোনো কথা বলেনি। আবার ভারতের দিক থেকেও কিন্তু এই যে এখানে ভারত গভর্নমেন্টের দিক থেকে ধরেন পাবলিক লেভেলে রিয়াকশন হয়েছে, তারা আবার বাংলাদেশের পতাকা পুড়িয়েছে, কিন্তু গভর্নমেন্ট কিন্তু যে বাংলাদেশে বুয়েট এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে যে পতাকাকে মানে পায়ে নিচে রেখে অবমাননা করা হয়েছে, সেটি নিয়ে গভর্নমেন্ট লেভেলে কোনো প্রতিক্রিয়া তারা দেখায়নি। এটিকে তারা ইগনোর করেছে। এটি তাদের ডিপ্লোম্যাটিক কৌশল হোক কিংবা what ever maybe. কিন্তু মূল জায়গাটি হচ্ছে এই যে এখন একটা উত্তেজনা তৈরি হয়েছে পাবলিকের মধ্যে, ঢাকায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, আবার ভারতের বিভিন্ন এলাকায় বিক্ষোভ হচ্ছে। এই যে এই পাশে বিক্ষোভ, এই পাশে বিক্ষোভ, এই পাশে উগ্রবাদী আচরণ, ওই পাশে উগ্রবাদী আচরণ, এই দুই পাশের উগ্রবাদী আচরণ আসলে কে লাভবান হবে বা কার ক্ষতি হবে? একটি জিনিস পরিষ্কার যে ভারত বাংলাদেশে আক্রমণ করবে? নেভার। ভারত কখনোই বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না আমি বলি, বা করবে না। কারণ প্রথমত হচ্ছে যে এখন বর্তমান যে আন্তর্জাতিক পরিস্থিতি, আন্তর্জাতিক রাজনীতির যে বাস্তবতা, সেই বাস্তবতায় ভারতের পক্ষে এটি কোনোভাবেই সম্ভব না যে এসে হুট করে বাংলাদেশে তারা আক্রমণ করে বসবে বা কিছু একটা করবে। No, no way. আবার ভারতের দিক থেকে ভারতের এটি হচ্ছে সাংবিধানিক বাধ্যবাধকতা যে তারা আক্রান্ত না হওয়া পর্যন্ত তারা অন্য কোনো দেশে মিলিটারি মানে স্ট্রাইক করতে পারবে না বা কোনো মানে সামরিক অভিযান তারা চালাতে পারবে না। ফলে জায়গাটি হচ্ছে এখন ভারতের উগ্রপন্থীরা যারা আছে নানা জায়গায়, যারা যে দৌড়ে সীমান্তের কাছে এসে সীমান্তে যারা উত্তেজনা তৈরি করার চেষ্টা করে, যারা আগরতলায় যারা হামলা করেছে, যারা কলকাতায় বিক্ষোভ করেছে, মুম্বাইতে বিক্ষোভ করেছে, উগ্রপন্থী তারা হয়তো চেষ্টা করবে আমাদেরকে উত্তেজিত করার জন্য, কিন্তু আমরা সেখানে উত্তেজিত হব কিনা, আমরা তাদের পাতা ফাঁদে পা দেব কিনা, সেই বিষয়গুলো আমাদের ভাববার আছে। কিংবা আমরা আমাদের এলাকায়ও আবার ঠিক সেরকম উত্তেজনা তৈরি করব কিনা। আমার বিবেচনা হচ্ছে যে এই বিষয়টি ভারতের সঙ্গে বাংলাদেশের যেই পরিস্থিতিটি তৈরি হয়েছে সেটি সমাধানের পথ হচ্ছে দুই পক্ষের কূটনৈতিক পর্যায়ে আলাপ আলোচনা। বাংলাদেশ রাইটলি প্রটেস্ট করেছে, সেখানে যাই হয়েছে আগরতলায় মানে বাংলাদেশ মিশনে হামলা কিংবা কলকাতায় জাতীয় পতাকা পোড়ানোর প্রতিবাদ করেছে বাংলাদেশ রাইটলি।
এবং সামনে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক নির্ধারিত আছে, সেই জায়গায় এমনকি আলাদাভাবেও দুই দেশের তারা বিষয়গুলো নিয়ে বৈঠক হতে পারে। সেই বৈঠকে এমনকি ঢাকায় যে ভারতীয় হাইকমিশনার আছে তাকে ডেকে এনে পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলতে পারে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটি এই পাশে ওই পাশে দুই পাশে সাধারণ মানুষের মধ্যে আমরা যারা উত্তেজনা তৈরি করছি, সেই উত্তেজনাটি দুই দেশের কারোর জন্যই খুব ভালো কিছু যে আনবে সেটি না। ভারতের জন্য আমি এটুকু বলতে চাই যে ভারত সরকারের নিশ্চয়ই মনে থাকার কথা যে কানাডাতে খালিস্তানপন্থীদের সঙ্গে যে টানাপোড়েন, সেই টানাপোড়েনের প্রেক্ষিতে খালিস্তানপন্থীরা বিভিন্ন স্থানে ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভ করার প্রেক্ষিতে ভারত যে প্রতিক্রিয়া কানাডাকে দেখিয়েছে, সেই একই প্রতিক্রিয়া কিন্তু তারা বাংলাদেশের কাছ থেকে, আমাদের কাছ থেকে আশা করতে পারে। তারা যে ভাষায় যেভাবে কানাডাকে প্রতিক্রিয়া দেখিয়েছে, বাংলাদেশ কিন্তু সেইভাবে সেই ভাষায় প্রতিক্রিয়া দেখায়নি। আমরা অনেক পোলাইট বিহেভ করেছি ডিপ্লোম্যাটিক্যালি তাদের সঙ্গে। সো আমরা এটুকু আশা করব যে ভারত তারা নিজেরা যে রিয়াকশনটা অন্যদেরকে দেখায়, আমরা যখন সেই একই রকম রিয়াকশনটা না দেখাই এবং সেটি যে তাদের প্রতি আমরা এক ধর আমরা যে আমাদের বদান্যতাটা দেখাচ্ছি, সেটা তাদের বিবেচনায় নেওয়া উচিত। আমি মনে করি তারা সেটি বিবেচনায় নেবেন। মমতা ব্যানার্জি অবশ্য বলেছেন যে তিনি কেন্দ্রের হস্তক্ষেপ চেয়েছেন যে জাতিসংঘের মানে শান্তি বাহিনী বাংলাদেশে পাঠানোর জন্য। মমতা ব্যানার্জির বক্তব্য নিয়ে এটা আমি অবশ্যই প্রতিবাদ জানাই, কিন্তু তার বক্তব্য নিয়ে খুব আলোচনা করতে চাই না এই কারণে যে মমতা ব্যানার্জি তো মানে 5ই আগস্টের আগ পর্যন্ত তিনি ছিলেন বাংলাদেশের জামাত, বিএনপি, আওয়ামী লীগ বিরোধী যারা, তাদের একেবারে আইডল গার্ল, তাদের খুবই প্রিয় ছিলেন। এখন তিনি আবার উল্টে যাচ্ছেন, উল্টো বক্তব্য দিতে চাচ্ছেন। সো মমতা ব্যানার্জির বিষয়টি হচ্ছে রাজনীতি। তিনি যখন মানে যে ধরনের কথা বললে তার রাজনৈতিক ফায়দা হাসিল হবে, সুবিধা হবে, তিনি সেই ধরনের কথা বলেন। বাট অ্যাগেন, তিনি যে কথাটি বলেছেন সেটি খুবই আপত্তিকর। আমি স্ট্রংলি সেটি অবজেকশন জানাই এবং আমি মনে করি যে মমতা ব্যানার্জির উচিত হবে তার এই বক্তব্য প্রত্যাহার করা। শেষ করবার আগে আমি এটুকু বলতে চাই, বাংলাদেশ এবং ভারত দুটি প্রতিবেশী দেশ। প্রতিবেশী দেশের মধ্যে অবশ্যই সুসম্পর্ক থাকতে হবে এবং সেই সুসম্পর্কটি বজায় রাখা, নিশ্চিত করার ক্ষেত্রে দুই দেশকেই ভূমিকা রাখতে হবে। বিষয়টি এরকম না যে কেবলমাত্র বাংলাদেশ সেখানে দৌড়ে যাবে সম্পর্ক রাখার জন্য, কিংবা কেবল ইন্ডিয়া দৌড়ে আসবে সম্পর্ক রাখার জন্য। নো, দুটি দেশকেই সমানভাবে সমতার ভিত্তিতে, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধের ভিত্তিতে সম্পর্কটা মেনটেন করার পদক্ষেপ নিতে হবে। এবং আমরা চাইব যে এই যে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি নিরসনে দ্রুত মানে দুই দেশের প্রতিনিধি পর্যায়ে কোনো একটি বৈঠকের ব্যবস্থা হোক, আলোচনা হোক, যেমনটি সরকার ফরেন ডিপ্লোম্যাটদের আমন্ত্রণ জানিয়ে তাদেরকে মানে সরকারের একটা অবস্থান ব্যাখ্যা করেছেন। ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রেও ভারত এবং বাংলাদেশের দুই দেশের প্রতিনিধিদের মধ্যে বসে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা হোক, একটি শান্তিপূর্ণ একটি জায়গায় আমরা পৌঁছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।